Dr Yunus সাহেব ক্ষমতায় এসেছে, উনি থাকতে হবে নিরপেক্ষ, কারো প্রতি সহানু থাকবে না। উনাকে কেন বসাইল? উনি তো কোনো পাওয়ার দেখিনি। নতুন কিছু চাই, নতুন একটা বাংলাদেশ চাই, নতুন একটা পার্লামেন্ট চাই, যেই পার্লামেন্টের মধ্যে ইনসাফ থাকবে। দিন ও দুপুরে ওপেন মানুষ হত্যা করে, যেমন মনে করেন আপনাদের সম্মুখে ওসমান হাদিকেই দেখেন, উনি একটা ইনসাফের রাজনীতির কথা বলছে, জনগণের রাজনীতির কথা বলছে, আল্লাহ আল্লাহ রসুলের বিধানের রাজনীতি করছে। সেই লোকটাকে দিন ও দুপুর ওপেন দুনিয়া থেকে বিদায় দিয়েছে। কিন্তু Dr Yunus সাহেব ক্ষমতায় এসে এই ঘটনাটা ঘটছে, যাদের উদ্দেশ্যে, যাদের আত্মত্যাগের মাধ্যমে Dr Yunus সাহেব ক্ষমতায় এসেছে, উনি ক্ষমতা অবস্থায় আবার ওনারা বিদায় নিতে হয়েছে। তো উনি কি করেন? উনাকে কেন বসাইল? উনি তো কোনো পাওয়ার দেখিনি। উনি নোবেল বিজয়ী অলরাউন্ডার ম্যান Dr Yunus সাহেব। আমি ভেবেছিলাম জনতার পাবলিক হিসেবে, জনতা হিসেবে ভেবেছিলাম উনি এই দেশের জন্য কিছুই করবে, যে উনি দেখলাম যে কিছুই করেন। এখন একটা নির্বাচন দিয়েছে, ধন্যবাদ। বাংলাদেশের মধ্যে একটা নির্বাচন হওয়ার দরকার, তবে উনি থাকতে হবে নিরপেক্ষ, অটল, যেখানে কোনো তার বিন্দু মাত্র কারো প্রতি সহানু থাকবে না। ওনার সহানুভূতি থাকবে যিনি ন্যায্য কথা বলে, ন্যায্য মানুষ, ন্যায্য ভোট, আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব, সেই ধরনের একটা নির্বাচন গ্রহণ করার জন্য, সেই ধরনের একটা নির্বাচন অনুষ্ঠিত করার জন্য। যাই হোক, তারপরেও দেখতেছি যে নির্বাচন হবে 12ই ফেব্রুয়ারি। 12ই ফেব্রুয়ারি নির্বাচন হবে, সমস্যা কি? আলহামদুলিল্লাহ, যদি এই দেশের মধ্যে অতীতের যারা 54 বছর দেশ শাসন করছে, আমরা দেখছি কেউই দুধের দোয়া না। এখন নতুন কিছু চাই, নতুন কিছু চাই, নতুন একটা বাংলাদেশ চাই, নতুন একটা পার্লামেন্ট চাই, যেই পার্লামেন্টের মধ্যে ইনসাফ থাকবে, যেই পার্লামেন্টে বলে আল্লাহ আল্লাহ রসুলের বিধান থাকবে, যেই পার্লামেন্টের মধ্যে আমার আপনার কথা থাকবে, যেই পার্লামেন্টের মধ্যে গরিব দুঃখী সবাই টাকা পয়সা দিন মজুরি সবার কথা তাকে সমান চোখে দেখে, তাদের মতন একজন যোগ্য লোক আসা দরকার, যিনি আসলেই লুট হবে, চাঁদাবাজি হবে, টেন্ডারবাজি হবে। এই ধরনের লোক বাংলার মানুষ এখন আর চায় না। ওই জন্য বাংলার মানুষ চাহার দোকানও আর এখন বসে না। ওনারা বসতে চায় যে ভালো একটা লোক আসুক, আমাদের জন্ম হইলে মৃত্যু হবে, দুনিয়াতে যদি ভালো কিছু করি তাহলে আখেরাতেও ভালো, দুনিয়াতেই ভালো। আমরা এইরকম একটা লোককে আল্লাহর তরফ থেকে আল্লাহ পাক এই পার্লামেন্টের মধ্যে ওনারে সংসদে বসানোর জন্য সেই সুযোগ দেখ, এটাই আল্লাহর কাছে প্রার্থনা করি। সবার কাছে দোয়া প্রার্থী। আসসালামু আলাইকুম।